দেখো এই জিল্লু মাল দে আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম একদম।
আমাকে হচ্ছে ওইখানকার যে আমাদের ইপি সিদ্ধার্থ, ও অ্যান্ড জয় যে হচ্ছে অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিল, স্যামদার কিছু কাজ আমাকে পাঠায় ইউটিউব হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়। দেন আমি কাজগুলো দেখি, এরপর তো কথা হয়, কথা হওয়ার পরে শুটিং সেটে দাদার সাথে আমার ডিসকাশন হয় যে আসলে কি করতে চাই আমি জানতে চাই। তো আমি বললাম যে আসলে আমার ক্যারেক্টারটা এই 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 চাই আমি, এবার তুমি তোমার মতো করে দেখি করো, কোথাও যদি কোনো কিছু মনে হয় যে না ভুল হয়েছে তাহলে আমি আসলে আমার মতো করে ধরায় দিই। তো দাদা ঠিকঠাক মতো করে তার মতো করে করে যাচ্ছিল।
প্রথমে গাড়িতেই হয়েছিল মনে হয়, গাড়ি করে আমরা এক গাড়ি করে যেতাম, এক গাড়ি করে যাচ্ছিলাম।
হ্যাঁ, গাড়িতে আমরা তখন শুটিংয়ে যাচ্ছি।
প্রথমে বললাম আপনার সাথে যাবো, দিয়ে কি।
হ্যাঁ হ্যাঁ, এবং দাদার একটু মন খারাপ ছিল যে আসলে চুপচাপ, কোনো কথা নেই, আমার ডায়লগ নেই, আমি না পুরা জার্নিটা দেখতেছি।
হ্যাঁ,
তখন আমি লাস্টে আমার মনে হলো ক্লাইম্যাক্সের সময়, তখন আমি বললাম যে দাদা দেখো এই জিল্লু মাল দে আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম একদম।
কারণ আমি তো জানি যে এই ক্যারেক্টারটার আসলে মুখে কথা না থাকলেও ওর ইনসার্টগুলো মাঝখানে মাঝখানে যাবে, যেটা আসলে বোঝাই যাবে যে আসলে এই ক্যারেক্টারটার জায়গাটা হচ্ছে আরিয়ান মির্জা, ওকে সারা আসলেই অচল, সবকিছু ওর সাথে শেয়ার করে। এবং ও আরিয়ান মির্জাকে কতটা ভালোবাসে আমরা একটা সিকোয়েন্সে বোঝাই দিচ্ছি যে সে ড্রাগস ছাড়তে চায়, সে দিচ্ছে যে আপনার কষ্ট আমার সহ্য হচ্ছে না। ওই একটা ডায়লগকে এনাফ বোঝায় দেওয়ার জন্য অনেক ডায়লগ আসলে আমার মনে হয় না যে দরকার আছে। আর অনেক ডায়লগ দিলে আমার কাছে মনে হয়েছিল যে এই ক্যারেক্টারটা আসলে তখন ডিফারেন্ট কোনো কিছু হইতো না। সো আমি আমার মতো করে এই ক্যারেক্টারটা যেভাবে ডিজাইন করছি, thank you <laughs> শ্যামদা, ওর মতো করে খুব খুব ভালো করে গেছে।
Thank you, thank you.